হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold and price চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আজকে জানাবো বিশাল পতনে বাংলাদেশে কমে গেল স্বর্ণের দাম। bangladesh এবং ভারতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের প্রতিদিনের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ bangladesh জুয়েলারি সমিতি বাজস কর্তৃক গহনা স্বর্ণের দাম ভরিতে 1259 টাকা কমিয়ে 22 ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণ 1,37,449 টাকা নির্ধারিত করা হয়েছে, যা আগের দাম ছিল 1,38,708 টাকা। এছাড়া 22 ক্যারেট 1 গ্রাম গহনা স্বর্ণ 11,784 টাকা, এক আনা স্বর্ণ 8,591 টাকা, এক রতি 1,432 টাকা এবং 1.143 টাকা। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম 1,31,197 টাকা, এক আনা 8,200 টাকা, এক গ্রাম 11,248 টাকা, এক রতি 1,367 টাকা, 1.137 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণ 1,12,453 টাকা, 18 ক্যারেটের এক আনা স্বর্ণ 7,028 টাকা, এক গ্রাম 9,641 টাকা, এক রতি 1,171 টাকা, 1.117 টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 92,286 টাকা, এক আনা 5,768 টাকা, এক গ্রাম 7,912 টাকা, এক রতি 961 টাকা, 1.96 টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে 41 বার স্বর্ণের দাম সম্মোদয় করা হয়েছে, যেখানে 26 বার দাম বাড়ানো হয়েছে, কমানো হয়েছে 15 বার। আর 2023 সালে পুরো বছরের দাম সম্বোধন করা হয়েছিল 29 বার। অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে 22 ক্যারেট প্রতি ভরি রূপার দাম 2,100 টাকা, 21 ক্যারেটের দাম 2,006 টাকা, 18 ক্যারেটের দাম 1,715 টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম 1,283 টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, আজ ভারতে 22 ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি 82,756 রুপি, প্রতি গ্রাম 7,095 রুপি। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 90,349 ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম 7,746 ভারতীয় রুপি। 18 ক্যারেট স্বর্ণ প্রতি ভরি 67,756 রুপি, প্রতি গ্রাম 5,809 রুপি। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশের স্বর্ণের দাম আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দেই, আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি bangladesh সহ আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট।
প্রতিনিয়ত সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel Gold and Price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন।